আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো Oppo A sixteen display যদি লাইট না আসে আমরা কি করব। প্রথম আমরা পিসিবি বোর্ডে চলে যাব, ডিসপ্লে কানেক্টরে। ডিসপ্লে কানেক্টরের আমাদের প্রান্তে আছে L E D A, L E D A, L E D এর এক নম্বর লাইন, তারপর আছে তিন চার একই না একই লাইন, ঠিক আছে। এটা শর্ট করে দিলে হবে যদি লাইন মিসিং থাকে। এলইডি কে, তারপরে সি এ বি সি, এটা আছে পাঁচ ছয় সাত আট, আট নম্বর লাইন। আমরা আট নম্বর লাইনটি এখানে মিসিং থাকলে এখানে পাবো। এখানে তিনটা যদি কেটে তারপর লাইনটা মাপে মেপে দেখি তাহলে আমরা প্রথমে ডিসপ্লে রিডিংটা দেখব, রিডিং কত আছে। ডিসপ্লে রিডিং দেখার জন্য আমাদের প্রথমে ডিসপ্লে কানেক্টর যেতে হবে। ডিসপ্লে কানেক্টরে যাওয়া একটু সময় নিচ্ছে নেটের কারণে। আমরা ডিসপ্লে কানেক্টরের এক নম্বর লাইনের রিডিং দেখব। এক নম্বর লাইনের রিডিং হচ্ছে L E D A zero point five seven six. তারপর আমাদের চার তিন চার নম্বর লাইন এলইডি কে, তারপর আমাদের আট নম্বর line C A B C, আট নম্বর লাইন এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হলো ছয় নম্বর লাইন এখানে দেখা যাচ্ছে ছয় নম্বর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নম্বর লাইনের reading zero point five eight seven. আট নম্বর লাইন, এখানেও আট নম্বর লাইন দেওয়া আছে। লাইনে যে মিসিং গ্রাউন্ড, গ্রাউন্ড এটা এখানে দেয় নাই, সেজন্য আমরা এইভাবে গুনলে হবে না। আট নম্বর লাইনে আছে zero point five eight seven. আমাদের এখানে যদি আমাদের লাইট রিডিং ঠিক থাকে, যদি লাইট না আসে তাহলে আমাদের চলে যেতে হবে ডিসপ্লে এলইডি এলসিডি কয়েলে, লাইট কয়েলে দিতে হবে। যদি কয়েল অনেক সময় কয়েল খারাপ থাকে, কয়েল খারাপ থাকার কারণে লাইট আসে না, আমরা অনেক সময় হুট করে এই লাইন না দেখেই মেপে আমরা চার্জিং এই লাইটিং আইসিটা সরি লাইটিং আইসিটা তুলে ফেলে। আমরা লাইটিং আইসি না তুলে আমাদের কয়েলটি চেঞ্জ করে একটি আপডেট কয়েল লাগাইয়ে তারপর দেখতে হবে লাইট আসে কিনা। বিপিএস পাওয়ার, বিপিএস পাওয়ারটা আমাদের চেক করতে হবে বিপিএস পাওয়ারটা আসে কিনা। বিপিএস পাওয়ার না আসলে কিন্তু লাইট জ্বলবে না।